আমার হাসি যারা পছন্দ করেন না সরে থাকতে পারেন, আমি তো হাসবোই। আসলে সে বিশাল ব্যাপার। এই 5ই অগাস্ট এত বড় ইতিহাস স্থাপনের পরে, মানে এতবার পাকিস্তান থেকে বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তারা আমাদের দেশে আসলো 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 আসলো। ও মা, এখন আমাদের অবৈধ সরকার প্রধান নুনুচ্চা আমেরিকা যাচ্ছে জাতিসংঘের অধিবেশনে, সেখানে উনি নিয়ে যাচ্ছেন আল বদর আল শামসার রাজাকারদের পক্ষ থেকে 3 রাজনৈতিক দলের সদস্যদের নিয়ে যাচ্ছে আমেরিকাতে। হ্যাঁ, ও মা, সেখানে গিয়ে সারা বিশ্ব থেকে এত দেশ আসবে, কারোর সাথে তার বৈঠক নাই। তার বৈঠক কার সাথে জানেন? পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে তার বৈঠকের সময়সূচি ঠিক করা হয়েছে। ভাবা যায়, ভাবা যায় এদের কি দক্ষতা, যোগ্যতা সবকিছু পাকিস্তান পর্যন্ত, এর বাইরে এদের আর কোনো যোগ্যতা নাই, দক্ষতা নাই। হ্যাঁ ভাই, পাকিস্তানি কি মন্ডা মিঠাইটা পাইছেন, মানে পাকিস্তান কি হয়ে গেল আপনাদের কাছে, আমরা তো বুঝতে পারতেছি না। হ্যাঁ, তারা আমাদের দেশে আইসাও কথা বলতেছে, আপনি আমেরিকা যাচ্ছেন সেখানে গিয়েও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন, কিন্তু পাকিস্তানে কেন আপনারা একবারও যাচ্ছেন না? পাকিস্তান কেন গেলেন না? এত আপন আপনাদের পাকিস্তান, কিন্তু নিজেরা পাকিস্তান ভ্রমণে গেলেন না, কিন্তু আমেরিকা গিয়েও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে আপনাদের বৈঠক করতে হবে। কারণটা কি? অনেক বেশি অস্ত্র, অনেক বেশি জঙ্গি সব দিয়ে সাহায্য করবে আপনাদেরকে, আপনাদের দেশে আনার জন্য সব সাহায্য করা হচ্ছে। মানে ভাবা যায় কোন একটি রাষ্ট্রপ্রধান দেশের বাইরে যাচ্ছে জাতিসংঘের অধিবেশনে, সেখানে গিয়ে সে একটি দেশের প্রধানরে বাইছা নিল বৈঠকের জন্য, সেটি হচ্ছে পাকিস্তান। না, আসলে ভাবা যায় না, আমি ভাবতেই চাচ্ছি না, ভাবতে পারছি না। মানে কি আর বলবো, বক্তব্য মন্তব্য করলেই খালি শেখ হাসিনা, আর যখনই কোনো কাজের দরকার হয়, বৈঠকের দরকার হয়, অধিবেশনের দরকার হয়, চিঠি লেখার দরকার হয়, তখন হচ্ছে পাকিস্তান। আরে আল্লাহ, এত পাকিস্তান ভক্ত, পাকিস্তান পন্থী, এই পর্যন্ত আমাদের দেশে আর কাউকে দেখার সৌভাগ্য হয় নাই। এই 5ই অগস্টের পর যেভাবে আমাদের দেখার সৌভাগ্য হচ্ছে, আমরা সেই সৌভাগ্যবতী, সৌভাগ্যবান যে নিজের দেশকে কি সুন্দর করে আমরা আমেরিকার হাতে আর পাকিস্তানের হাতে তুলে দিলাম, বিশ্বের দুটা রাষ্ট্র, তাই না? খুব ভালো, খুব ভালো। যাই হোক, সাধারণ জনগণ, হ্যাঁ, রাজাকারের নাতিপুতি বলাতে নাকি আপনাদের খুব অমর্যাদা করা হয়েছিল। তাই অমর্যাদা করার পরে সরকার সরিয়ে কি মর্যাদাটা দিয়েছেন সাধারণ জনগণকে? বাংলাদেশের জনগণকে কি মর্যাদা দিয়েছেন? হ্যাঁ, দেশ দিয়ে দিলেন অন্যদের হাতে, দেশকে আবার পাকিস্তানে এইভাবে দিয়েন না, আসলে এইভাবে দিলে একটু খারাপ লাগছে। পুরোপুরি দলিল আকারে পাকিস্তানকে দিয়ে আবার পূর্ব পাকিস্তান করে নেন দেশটাকে, এবং বলে ফেলেন উর্দু হবে আমাদের একমাত্র রাষ্ট্রভাষা। ভাই, ফেরাবেন যখন পুরোপুরি ফেরান। বাংলাদেশের আরামায়েশ নিবেন, টাকা পয়সা নিবেন, সব কিছু নিয়ে যদি বলেন না আমরা পাকিস্তানপন্থী, পাকিস্তানপন্থী, পাকিস্তান, তো হইল কিছু? পুরোপুরি পাকিস্তান করলেন। এরকম একটু একটু পাকিস্তানের দরকার নাই, হ্যাঁ, আর পাকিস্তানপন্থীদেরও দরকার নাই। বাংলাদেশে পাকিস্তানপন্থীদের কি কাজ? তা যেহেতু বাংলাদেশে পাকিস্তানপন্থীদের কাজ নাই, তা বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করে ফেলেন, তারপরে পুরো দমে একদম অন্তরে, মনে, দিলে, সব দিক দিয়ে পাকিস্তানি হয়ে যান, ঠিক আছে? তা এই রকম একটু একটু করেন না। <laughs> নোবেল পুরস্কার পাওয়া দক্ষ রাজনীতিবিদ বাংলাদেশের, আহারে, দেশটা চোখের সামনে না এইভাবে আর দেখা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। কোথায় রাজাকারের নাতিপুতিরা কোথায়? হ্যাঁ, রাজাকারের মর্যাদা ইয়া করতেছেন, মানে খুব সম্মানে গ্রহণ করতেছেন। হ্যাঁ, লাখ লাখ রাজাকারের নাতিপুতিরা যে চলে এসেছিলেন ঢাকায়, কি পরিমাণ রাজাকার বেড়েছে বাংলাদেশে, চিন্তার বাইরে। হ্যাঁ, সেই 5ই অগাস্টের সেই মিছিলগুলা চোখে ভাসতেছে যে আসলে এত রাজাকার বাংলাদেশে, এত রাজাকার বাংলাদেশে।